তাকাও বাবার দিকে। কথা রিপিট করছো কেন?
কেন রিপিট করছো?
কেন রিপিট কেন করছো?
আয়ুষ রিপিট করছি।
হ্যাঁ আয়ুষ রিপিট করছে তো। আয়ুষ কথাগুলো রিপিট করছে কেন? তুমি বুঝতে পারো না? এদিকে তাকাও বাবার দিকে তাকাও। এদিকে। রিপিট
বাবা রিপিট করতে পারছো না।
না রিপিট করতে পারছো না না তুমি তো রিপিটই করছো উত্তর তো দিচ্ছ না। এদিকে তাকাও এদিকে তাকাও এই! কালকে স্কুলে যাবে?
কালকে স্কুলে যাবে।
যাবে নয় তুমি বলো আমি যাব।
আমি যাব।
কিসে করে যাবে?
কিছু করে যাবে বাসে।
বাসে যাব।
বাসে যাব।
তুমি সেটা উত্তর ঠিক করে দাও। আমি তোমাকে কি প্রশ্ন করছি তুমি তার ঠিক উত্তরটা দাও। তুমি উল্টো আমার কথাটাই রিপিট করছো কেন?
ইস! আমা
হুম।
মা মাকে জল দিতে হবে না।
ওকে জলদি আছে।
এদিকে তাকাও। কালকে কিসে যাবে স্কুলে তুমি? কিসে যাবে স্কুলে?
কিসে যাবে? স্কুলে।
স্কুলে তো যাবে, কিসে করে যাবে?
স্কুলে যাবে।
কার সাথে যাবে?
কার সাথে যাবে স্কুলে?
কার সাথে যাবে স্কুলে? তুমি কার সাথে স্কুলে যাও? এদিকে তাকাও।
স্কুলে কাল থেকে যাবে।
কার সাথে স্কুলে যাও? কে নিয়ে যায় তোমাকে স্কুলে?
কে?
কে স্কুলে স্কুলে কে নিয়ে যায়?
স্কুলে। স্কুলে
বলো মায়ের সঙ্গে স্কুল যাই।
মায়ের সঙ্গে স্কুল যায়।
কে নিয়ে যায় স্কুলে? কে নিয়ে যায় স্কুলে? কে নিয়ে যায়? এখানে স্কুলে কে নিয়ে যায় তোমাকে? স্কুলে কে নিয়ে যায়?
স্কুলে নিয়ে যায়।
কে কে কার সাথে যাও তুমি স্কুলে? কার সাথে যাও?
কার সাথে যাও স্কুলে?
হ্যাঁ কার সাথে যাও স্কুলে?
কার সাথে যাও স্কুলে?
কে নিয়ে যায় স্কুলে?
কে নিয়ে যায়?
কার সাথে যাও?
কার সাথে যাও?
কিসে যাও?
কিসে যাও?
বেড়া যাচ্ছি। ঠিক আছে। আবার ওগুলো দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না। আমি কি জিজ্ঞাসা করছি বলো? কার সাথে তুমি কোথায় কোথায় কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? এদিকে তাকাও।
কোন স্কুলে পড়ো?
তোমার নাম কি? এদিক
তোমার নাম কি?
কি নাম?
আয়ুষ দাদা।
বাবার নাম?
বাবার নাম প্রসূতি দাদা।
মায়ের নাম?
মায়ের নাম মনি দা লা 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 লা।
মন্দিরা রজক।
দাদাকে
হ্যাঁ। তুমি কোন স্কুলে পড়ো?
স্কুলে পড়ো।
কোন স্কুলে পড়ো?
স্কুলে পড়ো।
কোন স্কুলে?
স্কুলে পড়ো।
কোন স্কুল?
কোন স্কুল?
কোন স্কুল?
কিসে করে যাও? কিসে যাও? কিসে চড়ে যাও স্কুলে?
কিসে চলে যাও?
কে নিয়ে যায়?
কে নিয়ে যায়?
কার সঙ্গে যাও?
কার সঙ্গে যাও?
কে আনতে যায় স্কুল থেকে?
স্কুলে আনতে যাই।
কে আনতে যায়? আবার কে আনতে যায় স্কুল থেকে?
স্কুলে আনতে যাই।
কে আনতে যায়? কে?
আনতে যাই।
কে আনতে যায়? এখন কি করবে তুমি? এখন কি করবে?
আনতে যাই।
এখন কি করতে চাও?
কি করতে করতে চাও?
এদিকে তাকাও। এখন কি করতে চাও?
কি করতে চাও? আইসে
খেয়েছো? খাবার খেয়ে কি খেয়েছো?
খেয়েছো? খাবার খাচ্ছ? খাবার?
কি খেয়েছো? কি খেয়েছো? কি খেয়েছো?
পিৎজা।
কি খেয়েছো?
পিৎজা। পিৎজা খাবে? পিৎজা।
কি খেয়েছো? একটু আগে কি খেলে?
পিৎজা।
পিৎজা খেয়েছো?
আমা ব্রাউন পিৎজা খাবে।
আচ্ছা ব্রন পিৎজা ঠিক আছে নিয়ে আসবো।
পিৎজা।
কিন্তু তুমি একটু বুঝতে শিখো না হ্যাঁ? একটু বোঝো কথাগুলো ঠিক করে বলো।
কুম্ভ
তুমি কথা রিপিট করো কেন বাবা? হ্যাঁ? কথা রিপিট করছো কেন? এইদিকে বাবার দিকে তাকাও। বাবার দিকে তাকাও।
কথা বলছি।
কথা রিপিট করছো কেন? আমি যে হ্যাঁ কেন করছো?
কথা রিপিট করছো কেন করছো?
কথার তো উত্তর দিতে হবে।
আমি কথাই বলছি।
হ্যাঁ হ্যাঁ।
কথা
কথা কি বলো?
কথা কি বলছি?
কি কথা বলছো বলো আমি শুনছি। বলো কি বলতে চাও বলো।
আজকে কথা বলছি।
হ্যাঁ আয়ুষকে কি কথা বলছো সেটা বলো।
কথা বলছি।
কি কি বলছো সেটা বলো।
ই বাবা কোথায় করেছে?
হুম। না কিছু না না পুক হয়নি পুক হয়নি।
মা।
শোনো না। ঠিক আছে না হয়ে গেছে তোমার।